গাইস গাইস এখানে মারামারি শুরু হয়ে গেছে গরুর। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এ এ এ এ কি হলো গরুর? হ্যাঁ,
ঘাড় ভেঙে গেছে,
ঘাড় ভেঙে গেছে। কত বড় গরুটার এরকম হলো। এ পায়ে রক্ত। আবারও হাঁটা শুরু করে দিয়েছি। মাঝে মধ্যে এত রোদ্রের তাপ, এত রোদ্রের তাপ যেমন হচ্ছে জায়গাটা পুড়ে যাচ্ছে না বল। গাই সাদ অনেক ভয় পাচ্ছে হাটে এসে, ওই রাস্তায় ভুলে যাচ্ছে, এই যে ভয় পাচ্ছে সাদ।
এটা একটু বেশি,
আসো আসো, চলো চলো, ঢুকো ঢুকো ঢুকো।
দুই দিকে একেবারে।
ইয়া, কোন সাইডে? এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, যাও। ইয়েস, সেভ,
আমি আর বাঁচবো না ভাই।
বাঁচা লাগবে না। ওই আব্বি, আব্বি অনেক পিছনে গাইস।
কত বড় একটা গরু মরে গেল।
চলো সামনে চলো, সামনে চলো।
সামনে যেতে থাকবো আমরা।
হেভি গ্যাঞ্জাম, হেভি গ্যাঞ্জাম। কোন দিকে? তুমি ভয় পাচ্ছ কেন সাদ? গরু দেখে ভয় পাচ্ছ কেন? ওরে বাপ রে, এটা কি গরু? বাপ রে, সব গরু বাচ্চা এর কাছে। খুব টায়ার্ড হয়ে গেলাম, এখনই টায়ার্ড হয়ে গেলাম ঢুকতে ঢুকতেই। এই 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 দেখে যাও, ঢুকো ঢুকো ঢুকো। গাইস গরুতেই রাস্তা বন্ধ করে দিয়েছে, গরুতেই রাস্তা বন্ধ করে দিয়েছে। গাইস আশেপাশে আমরা লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি কালার সব গরু দেখতে পাচ্ছি। সরি গাইস, গোলাপি কালারের গরু নাই এখানে। এই পিচ্চি গরু, ইরি এই লাত মারিস না, ভয় লাগছে রে, কে কখন ফাটফুট করে লাত মেরে দিবে আর একটা হাড্ডি ভেঙে থেকে গেল আমার। হ্যাঁ গাইস গাইস, ও বাবা রে বাবা, বাবা রে বাবা, গরু গরু তো ঢোকা দেখেই মনে হচ্ছে যে আজকে মার খেতেই হবে রে।
বেচা কিনা বলেন, আপনি বলেন। আপনারা বলেন রে ভাই।
আমাদের সামনে
সরি, চামড়া মোটরে
1.85। গাইস আমাদের এই কালো গরুটা 1.85 বলেছে।
দেখেন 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 দেখেন। চয়েসই তো হয়নি আপনার, এটা কি করে হয়?
30 দেবো, 30 30 দেবো।
রাজা রাজা
কই ওইটা?
ওই তো লাল। হ্যাঁ
মামা আমি শিয়ানা লোক। হ্যাঁ, বড় ভাইরা নিয়ে এসছে আমাকে।
কাকু কাকু কাকু, ওই যে লাল গরু একটা আছে ওখানে চলেন। নামো নামো, আয় নামো নামো, যাও। আচ্ছা, আমাদের গরুর কালারই লাগবে মামা, লাল লাল।
এই যে গাইজ একটা গরু লাল।
একটা গরু আসছে, গরু আসছে পিছন থেকে।
গাইজ কাকুরা দামাদামি করছে, আমরা একটু ছায়াতে দাঁড়াই, ভয় লাগছে কখন কখন কে কোথায় লাথি টাথি মারবে। গাইজ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
এই জায়গাটা দিক কি
শোন শান, তুই যদি এর মধ্যে দিয়ে যেতে পারিস তাহলে তোকে 100 টাকা দিব। যা
কিছু করবে না তো, এগুলো
সত্যি?
যা, হ্যাঁ যা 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 যা, 100 টাকা দিব তোকে।
লাগাম দেওয়া।
গো দৌড় দৌড়, ওই যে দেখ খালি গরুটার দাঁত দেখ।
এই গরুটাকে দেখেছি অস্ট্রেলিয়ান গরু।
গাইজ দামাদামি হয়ে পড়তা পড়লো না আমাদের। আমরা আরো আরো লাল গরু দেখবো। আমাদের এখনো দাম দর চলছে, এখনো পছন্দই হয়নি আমাদের গরু। এই গরু, এই এই আমাদের হচ্ছে প্রিন্সের একটা গরু ভালো লেগেছে। প্রিন্স, প্রিন্স কোন গরু ভালো লেগেছে? কোনটা কোনটা বল?
ছোট ছোট, এই যে এটা ভালো লেগেছিল পিছন থেকে, কিন্তু হাইটে ছোট, অনেক ছোট।
এটা ছোট গরু তো, এটা সব দিক থেকে ছোট।
এটা দেখেন তো
গাইস 12টা 13টা গরু দেখার পরে এই যে একটা গরু এবার নামছে, দেখা যাক গরুটা পছন্দ হয় নাকি। হ্যাঁ মাথার ওপর দিয়ে তুই ঝুঁক, যা ঝুঁক ঝুঁক, ফাঁকে ঢুক ঢুক, তোর পিছে এবার দেখ, তোর পিছে দেখ, দেখেছিস?
হটো হটো ভাই, হটো, এদিকে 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 এসো।
ছি গাইস শান খালি গোবরে পা দিতেই আছে। শান।
ও
গাইস আমরা এখানে আলোচনা করছি, এদিকে পাচু কাকু সিস্টেম দিতে গেছে গরুওয়ালাকে। তো গাইস ওইদিকে সিস্টেম দেওয়া দেই হচ্ছে, আমরা এদিকে চলে যাই।
কোনটা অস্ট্রেলিয়ানটা?
অস্ট্রেলিয়ান না, এটা বিশাল বড় গরু, 10 মনের নিচে কোনো মাংস।
তো চল ওটা দেখি।
চল এলি চ, চল এলি চ, হাট।
হ্যাঁ, ওটা যদি হয় তাহলে
ও কত দাম বলছে, ও কত দাম চেয়েছে?
না, 190 ভাঙবে ভাঙবে।
এসছে 90-তে, 90-তে এসছে তো চল।
কি ওটা 2,47,000 190 আসলো?
চলো।
গরু তো সমস্যা আছে মনে হয়।
পাগলা নাকি? চটপটা গরু ভালো, ফিট খাইলে
হলে দেখেন,
যেতে হবে, যেতে হবে।
তো এমনি নিরামিষ হয়ে যাবে, হলে দেখেন সমস্যা হয়।
এই হলে দেখেন,
যত চটপটা গরু তত ভালো।
চলেন চলেন।
আর ফিট খাওয়া গরু
ঘাম মাম তো চোখে মুখে ঢুকে জ্বলছে চোখ।
এই দিল শান।
আপনি কত নেবেন এই কথা বলেন।
বলেন জান, আমি বলতে পারি
আপনার দুই ভেঙে কততে আসবে?
না, বলো ধরে বলো। ভাঙ্গা এখন যদি লোভাবে কম বেশি বলেন তাহলে দাদা পারা যাবে।
আর ওই যে ও কিন্তু
কি ব্যাপার বুঝলাম না।
বিষয়টাই বুঝছি না।
পাঁচু কাকু কিন্তু হ্যাঁ
একটু সাবধানে। হ্যাঁ, এই গরু কিন্তু চাঁপাইনবাবগঞ্জের একবার কুখ্যাত কুখ্যাত গরুর ব্রোকার।
কই ব্রোকার? ও গাইস, আমাদের ওই যে আরো একটা চাচা ওইখানে কথা বলছে।
ওই যে গেছে। হ্যাঁ,
আসলে আমার চাচাগুলো অনেক, প্রায় 10টা মতো চাচা। তো কাকে দেখে যদি কখনো গরু কিনতে আসেন তাহলে আপনারা গরুর পাছা দেখে নির্ণয় করবেন যে গরুটার আসলে মাংস কেমন হবে। যার পাছাতে যত বেশি মাংস তা সেই গরুর বুঝতে হবে যে সেই গরুরই দাম হচ্ছে বেশি হবে। বুঝতে পেরেছেন গাইস? গাইস গরুর হাতে গরু কিনতে এসে বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। তো আমরা হঠাৎ করে আমরা জানি না ওইও এসছে গরু নিতে, তো আমাদের হচ্ছে দেখা হয়ে গেল। তো এই যে আমাদের এই গরুটা বন্ধুর পছন্দ হয়েছে নাকি বন্ধুর মতো লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ঠিক আছে বন্ধু, যাও তাহলে, আল্লাহ হাফেজ, দেখা হবে ঈদের দিন।
ওকে, ঠিক আছে, দেখা হবে ঈদের দিন।
শান পানি
পানি কোথায় দিয়েছিল গো?
আমি খাই আইডিয়াই করছি যতটুক।
দোকানে, দোকানে।
হ্যাঁ, আমাকে দাও প্লিজ।
হ্যাঁ কাকু।
কথা হলো যে গরু কোনটা আসলে অ্যাকচুয়ালি পছন্দ হয় সেটা বলিস, বাসায় যেয়ে যে বলবি যে এই কালারটা পছন্দ হয় না বা এটা চেঞ্জ করতে হতো, এরকম কোনো কিছু বলা যাবে না।
হুম,
আর তোর পাঁচু কাকাকে সার্বক্ষণিক মনিটরিং এর ভিতরে রাখ, কারণ দামের একটা ঘাপলা হওয়ার সম্ভাবনা আছে, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
ঠিক আছে, ওকে।
না কই কোনটা এটা?
এই যে জানছি না।
ইয়েস, এটা জনসিনা আন্ডারটেকার কই রে?
আন্ডারটেকার দেখে আসলাম।
যেটা যেটা প্রথমে দাম দেখে দাম করে আসলাম সেটা
আন্ডারটেকার ছেড়ে আসলাম। আচ্ছা আচ্ছা। আর পা গুলো অনেক ছোট ছোট কিন্তু, মানে
ওকে আপনি দেখেছেন ওই লড়লে বুঝে যাচ্ছে না কিছু একটা লড়ছে, অস্ট্রেলিয়ানের মতো, বার্মানদের মতো।
আরে ওর ভুঁড়ি আছে তাই পাগল। এই পাগল, ওর ভুঁড়ি দেখতে পাচ্ছিস তুই?
পেছন দিকটা লাগান তাহলে বুঝতে পারবেন।
তুই যে বারবার গোবরে পা দিচ্ছিস এটা নিয়ে কিছু একটা বল। এই যে আবারও গোবরে পা দিলি কেন? হ্যাঁ
আরে এখানে গরু এমন যে বলার কথা নয়, কখন কখন লাত মেরে দিবে এটা আমরা জানি না।
এই ছাড়, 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 ছাড়।
কি কি
ভাড়া করবেন সেই গতি করবে আপনার।
গাইস আমাদের হচ্ছে আবারও গরু নিয়ে দাম কষাকষি চলছে। এই যে আমাদের এই গরুটা পছন্দ হয়েছে।
আপনি আমার ঠকাবেন না আমাদের।
হুম,
হ্যাঁ,
বেশি করা যাবে না।
ঠকবেন না, ঠকবেন না।
যান, চা চা খাবো, চা খাবো। আপনারা চা চা খান।
ভাইকে যেহেতু ভাড়া করে নিয়ে আসছি, ভাই যদি আমার ঠকাই দেয় আমাদের
আমি বুঝলাম না পাঁচু কাকু একাই চলে যাচ্ছে কথা বলতে কেন? হ্যাঁ প্রত্যেকটা।
ও
তোর পাঁচু তোর না,
ওরাকে বুঝাইছে যে আমি দালাল আর ওরা কাস্টমার,
তোর পাঁচু কাকুর এক্সপেরিয়েন্সের ঝুড়ি অনেক লম্বা এই গরুর মার্কেটে, ওই যে ওরা কেউ বোকা বানিয়ে দেবে।
তাইলে ওরাকে ধরা দিয়ে দেবে, তাহলে ওকে ধরা দিয়ে কথা বলবে।
ও গাইস, তো আপনারা শুনতেই পেলেন আসলে কেমন কি। এই যে কাকু এখনো কথা বলছে। তো আমরা সামনের দিকে যাই। গাইস সবার অবস্থা রোদ্রে খারাপ, সবাই টায়ার্ড হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক একজনের কি হয়ে গেছে এক একজন। তো গাইস হচ্ছে আমরা আবার হচ্ছে দাম কষাকষি করছি।
এই গরুটা বড়ব্বু,
চলো পানি খাবে।
বড়ব্বু ওই কালো গরুটা, এটা
এটা এটা 2.80 চাইছে, 2.80 চাইছে, তা দুয়ে দিলে নিতাম।
আমাদের বাজেটের বাইরে হয়ে যাচ্ছে, যার কারণে আমরা হচ্ছে এই গরুটা নিতে পারবো না।
বা হ্যাঁ, তার জন্যে জীবন হলে।
ভাঙছিলাম আমি, কাকা বলেছে, দাবি করেছিলাম কাকার কাছে, কাকা মানবে না, হইলো অসুবিধা কি?
তো গাইজ হচ্ছে এখন হচ্ছে ঠান্ডা আমরা কিনতে যাচ্ছি। এই যে
ভাড়াটা দিলাম আমি, তুই ঠান্ডাটা নিয়ে এসে।
কই কে ভাড়া দিল? এই যে গাইজ কাকু টাকা দিচ্ছে আমাদেরকে ঠান্ডা কেনার জন্য।
ঠান্ডা নিয়ে আয়, 1 লিটার নিয়ে নিস।
এই চলো, এই অতুল চল।
1 লিটার 50 টাকা মোজো।
এই যে এই যে এই যে এই যে
দুইটা মোজো নিস 50 50।
গাইজ, ছি ছি গাইজ, এই যে দেখেন, ছি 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 গাইজ, আরেকটু হলে এর ভিতরে ঢুকে যেতাম, আরেকটু হলে ঢুকে যেতাম, কিন্তু ঢুকিনি, বেঁচে গেছি, ভাগ্যটা ভালো তাই। তো গাইজ আমাদের অবস্থা সবার খারাপ হয়ে গেছে এখন, বর্তমানে আমাদের সবার অবস্থা খারাপ। তো আজকে হাটের অবস্থা খুবই কম, মানে গরু মানুষ সব কিছুই কম। তো আপনাদেরকে আমরা একটা ড্রোন শট দেখাচ্ছি। এই যে আমাদের ড্রোন, আমরা এখন হচ্ছে উড়াবো। আমরা এখানে হচ্ছে ড্রোন উড়াতে পারলাম না, কারণ হচ্ছে আমরা দেখছি যে এখানে হচ্ছে কে ট্র্যাকার বসিয়ে রেখেছে, মানে ড্রোন উড়ানোর পারমিশন নিতে হবে আমাদেরকে, তারপরে হচ্ছে ড্রোন ফ্লাই করাতে হবে। তো গাইজ হচ্ছে আমরা ড্রোন উড়াতে পারলাম না, আপনাদেরকে ড্রোন শটও দেখাতে পারলাম না। আমরা শুধু আপনাদেরকে এই হেঁটে হেঁটে যতটুকু সম্ভব আমরা হচ্ছে ততটুকু আপনাকে দেখালাম। ওকে, আমরা এই চারজন খুব টায়ার্ড হয়ে গেছি, এই জন্য আমরা একটু রেস্টের জন্য এখানে বসেছি গাইজ। এই যে গাইজ আমরা এখানে একটু রেস্টের ওপরে আছি, কিন্তু গাইজ আমার দিকে একটা গরু অনেকক্ষণ থেকে তাকাচ্ছে। অত লাই, আয় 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 আয়, দেখে যা। এই গরুটা প্রিপারেশন নিচ্ছে আমাকে লাথি মারার, কারণ ওই গাইজ নেমে গেছে এখন এই রাস্তায়। মানে আমি এখান থেকে যাবো আর ধাপ করে একটা লাথি মারবে আর আমার একটা হাড্ডি ভেঙে যাবে। আমরা হচ্ছে এখানে বসে থাকতে থাকতে একটা কথা শুনছিলাম, সেটা মাইকিং করে বলছে যে চিট বাটপার বড়লোক পাটি পেলেই ধরে নিতে। এটা কেমন কথা রে? গাইজ আমাদের গরু কেনা শেষ, চাচুরা সামনে চলে গেছে, আমরা এবার পেছনে আছি। সাদ এখানে ভয় পাচ্ছে, বারবার সাদ ভয় পাচ্ছে এখানে। সাদ ভয় পেও না, এই গরু সাদ
রাহাত ভাই একলা করিও না।
চলো দৌড়াও। এই যে আমরা গরুর কাছে প্রায় চলে এসেছি। এই যে আমাদের ফাইনালি আমাদের গরু নেওয়া হয়ে গেছে গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমরা একটা লাল কালার গরু, আমরা প্রত্যেক ঈদে লাল কালার গরু কিনি। এবারও গাইজ হচ্ছে লাল কালার গরু। এই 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 গরু এরকম করছে কেন?
তো গাইস আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। রাতুল, তুমি তো হেঁটে বেড়াচ্ছিলা, বলো গরুর সম্পর্কে কিভাবে কি হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আসলে কথায় আছে যে ভাগ্যে যেটা থাকে সেটাই পাওয়া যায়। আমরা এক জায়গার উপরেই ফার্স্টে ঘুরে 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 ফার্স্টে এই গরুটা পছন্দ হয়নি আমাদের, ওই পারে যে ঘুরে এসে এসে সব শেষে এটাই ছিল ভাগ্যে, জন্য এটাই হয়ে গেছে। তো গরু খারাপ হয়নি, সমস্যা নেই।
তো গাইস দেখলেন আমাদের প্রত্যেকবারই এরকম হয়। আমরা আসলে সব চাচুরা মিলে হচ্ছে আসি, তো তখন হচ্ছে কনফিউজড হয়ে যায়, 6-7 জন 6-7 রকমের কথা হয়, যার কারণে আমরা নিতে পারি না, কিন্তু ঘুরে ফিরে আবার একই জিনিসই নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
তো যাক আলহামদুলিল্লাহ গাইজ আমাদের গরু কিনা ডান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে সবাই হচ্ছে এই যেটাকে কি বলে গাড়িতে করে এখন বাসায় যাচ্ছি।
যাওয়ার টাইমে চারা কিনে নেওয়া।
গাইজ অনেক ভালো লাগছে।
কিন্তু যাবো না।
আমরা গরুর জন্য খাবার কিনে নিয়েছি, আর আমরা যখন এমনি এলাকার মধ্যে ঢুকবো তখন একটা আলাদা ভাইব পাওয়া যাবে এত সুন্দর একটা আমাদের গাড়িতে, নাকি অতুল কি বলিস? হ্যাঁ
এই মিলন ভাই কত কত করছে, মিলন ভাই ক্যান্সার।
মিলন ভাই
এই গরু আছে যে গো, এই কে
এখানে গাইজ আমরা চলে এসেছি, আমাদের গরুও চলে এসেছে ঠিকঠাক মতো। তিথি মন কেমন, গরু কেমন? ভালো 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 লাগছে।
আমার হাত দেখ।
এই যে দেখ শানের হাত দেখ কি হয়েছে শানের হাত।
ওই থেকে এরকম হয়ে গেছে।
নামবে নামবে ওই রে বাপ রে। তো গাইস আমাদের আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গাইস আমরা এখন গরু নিয়ে ব্যস্ত থাকবো।